এ টোটো দাঁড়াও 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 দাঁড়াও, এই গ্রামের ভেতরে যাবো।
কোথায় যাবে কাকা? যাবো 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 যাবো।
মনে আছে তো কাল আমাকে তুমি দেখতে আসবে?
হ্যাঁ মনে আছে, ভুলে গেলে কি হয়?
এ একবার রাখো তো। দেখ সামনের লোকটা কিরকম দেখছে। বাদ দে না, বয়স্ক মানুষ, চরিত্র খারাপ। দেখ দেখ এখনো কেমন তাকিয়ে আছে।
তোকে মনে হয় পছন্দ হয়েছে।
তুই আর বকিস না। দাঁড়াও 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 দাঁড়াও,
কি হলো কি?
দেখো না এই লোকটা কিরকম করে আমার দিকে তাকাচ্ছে।
ছি ছি কাকা, মেয়ের বয়সের দিকে তাকাচ্ছ, কোনো লজ্জা লাগে না তোমাকে?
সে মনে তুমি এই সেটা নয়।
না মানে অসভ্য লোক কোথাকার, নোংরা ভাবে তাকানো মেয়েদের দিকে।
আমার কথাটা একটু করে শুনো।
না, কোনো কথা শোনা হবে না, নামা ওকে টোটো থেকে।
আমার কথা শুনো, আমার কথা শুনো।
ঠিক হয়েছে, এরকম লোকের এরকম হওয়ারই দরকার।
পরের দিন।
কি রে, তুই বসে বসে গেম খেলছিস? তুই কি মেয়েদের বাড়ি যাবি না?
হ্যাঁ যাবো তো, আমি না গেলে হয়? তুমি আগে রেডি হও, তারপর আমি।
না না আমি যাবো না, তুই আর সাহিল চলে যাবি।
হ্যাঁ তুমি না গেলে হয়, জলদি যাও গিয়ে রেডি হও।
কিন্তু
কোনো কিন্তু নয়, যাও জলদি গিয়ে রেডি হও, সাহিল ভাই আসলো বলে কথা।
কি রে, এত করে জামা প্যান্ট কিনছিস?
এই তো দাদা হয়ে গিয়েছে আর একটু।
কই রে হলো হলো? হ্যাঁ বা হয়েছে, হ্যাঁ চল তাড়াতাড়ি।
अबे साले।
চল জলদি চ।
চল, চল, হয়ে গেছে।
বিয়ান কই গো বিয়ান?
হ্যাঁ আসুন আসুন আসুন। এই মরেছে, কালকে যে টোটো থেকে লোকটাকে নামিয়ে দিয়েছিলাম ওটাই তো রাজিমের বাপ।
কালকে তোকে মানা করছিলাম, তুই তো আমার কথাটা শুনলি না, এবারে বসতে।
আমি না, যা তোর শ্বশুরকে দই মিষ্টিটা দিয়া।
না না আমি যাব না।
যাবো না মানে যা দিয়া।
যদি কিছু বলে?
কি বলবে কি?
আরে না রে, কিছু বলবে না, যা।
থাক থাক, আর দিতে হবে না।
তোমাকে আর দিইনি তো।
আর একটু দিই আপনাকে?
না থাক বৌমা।
তুমি হাঁ করো, আমি তোমাকে খাইয়ে দিই।
থাক থাক বৌমা, থাক থাক থাক।
আরে আরে বৌমা কাঁদছো কেনে?
আমি জানি আপনারা আমায় পছন্দ করবেন না। আসলে সেদিন আমি বুঝতে পারিনি আপনি রাজীবের আব্বা।
সেদিনের কথা তো আমি ভুলে গেছি। তুমি সেদিন যেটা করেছো একদম ঠিক করেছো, একটা মেয়ে এরকম করা উচিত। রাজীব আমাকে আগের দিন তোমার ফটো দেখাইছিল, আর আমি তোমাকে একবার দেখেই চিনতে পেরে গেছি। আমার তোমাকে খুবই পছন্দ হয়েছে, এরকমই তো বৌমা চাই আমার। এ থাক থাক বৌমা।
No, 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 no. <laughs>